আমার ছেলে অনেক চালাক, কেন জানেন? তবে পুরো ভিডিও দেখার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আর আমার ছেলে অনেক চালাক কেন, সে ব্যাপারেই আজকে আলোচনা করব আপনাদের সাথে। আমার ছেলের যখন সে তার বাবার বাড়ি যায়, তখন সে বলে, বাবা তোমাকে আমি অনেক ভালোবাসি। আবার যখন সে তার আম্মুর বাড়ি আসে, তখন সে বলে, আম্মু তোমাকে আমি অনেক ভালোবাসি। আসলে মূলত সে যে কাকে ভালোবাসে সে কিন্তু নিজেও জানে না, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা। হ্যাঁ, তো ছেলে যখন বলে তো শুনি আর কি, কিছু বলি না, শুনি। তো এই অবস্থা। তো এ হচ্ছে আমার ছেলের কাহিনী। ছেলে যখন বাবার কাছে যায়, আব্বু তোমাকে আমি অনেক ভালোবাসি, আম্মুকে ভালোবাসি না। আর আম্মুর কাছে আসলে, আম্মু তোমাকে আমি অনেক ভালোবাসি, বাবাকে ভালোবাসি না। এটা হচ্ছে আমার ছেলের অভিনয়। তো আপনাদের কার কার ছেলে এরকম অভিনয় করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আমার ছেলে এরকম অভিনয় আজকে নতুন করে না, সে সবসময় এরকম অভিনয় আমার সাথে করে, কারণ সে আসলে তার বাবার ভক্ত, সে কিন্তু আমার ভক্ত না। আমি না থাকলেও চলবে, কিন্তু তার বাবা না থাকলে চলবে না। সে বাবা ছাড়া কিচ্ছু বুঝে না, ঠিক আছে? মানুষে বলে মেয়েরা থাকে বাবার ভক্ত আর ছেলেরা থাকে মায়ের ভক্ত। আর আমার ছেলের ক্ষেত্রে হচ্ছে উল্টাটা, আমার ছেলে তার বাবার ভক্ত, আমার ভক্ত না কিন্তু, বুঝছেন? ওই যে সামনে পড়লে আব্বু তোমাকে আমি অনেক ভালোবাসি, আর আম্মুর সামনে পড়লে আম্মু তোমাকে অনেক ভালোবাসি, এই অবস্থা আর কি। তো সব কিছু মিলে এই অবস্থায় আছে আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, একটা অনুরোধ রইল। আর সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।